বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নকশে লওহে মাহফুজ। আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ এইরকম নকশা ভেঙে ছাড়েনি, আর এরকমভাবে বুঝিয়ে কেউ ছাড়েনি, নফস সম্বন্ধে কেউ ছাড়েনি, আপনি দেখাতে পারবেন না কো। এত সুন্দর করে অনেক মেহনত লেগেছে। যদি আপনাদের বুঝে ভালো লাগে তাহলে পরে ভিডিওটা আগে বাড়াবেন আর সাবস্ক্রাইব জরুর করে দেবেন। এইটা দেখতে পাচ্ছেন আহদিয়াত শুরু, আহদিয়াত থেকে আল্লাহ বেরিয়েছেন। এখানে মাকফি বলা হয়, গঞ্জি মাকফি। আহদিয়াত থেকে বেরিয়ে আহদিয়াত যে আল্লাহ ওয়াহেদা, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের তিনটি সিফাত আছে, রহমান, রহিম আর মালিকি। মালিকি সিফাত ভালো করে বুঝবেন, রহমান, রহিম আর মালিকি। এই রহমান সিফাতেরও 33টা করে সিফাত আছে, এগুলোরও 33টা করে সিফাত আছে। আজকে আলোচনা করব নফস সম্বন্ধে। নফস কয় প্রকার? নফস হচ্ছে 5 প্রকার। Nafse Ammara, Nafse Lawwama, Nafse Mutmainna, Nafse মুলিমা, নফসে রহমান। নফসে আম্বারা, নফসে আম্বারার অনেক স্বভাব আছে। এক তো 72,000 ওর মাক্কারি চাল আছে। আর এর খাস স্বভাব হচ্ছে হাসদ করা, হিংসা করা। খাস স্বভাব হিংসা করা, পয়সা কড়ি সমস্ত কিছু জমা করা, রাগ করা, খেলকুদ, মস্তি করা, মহাব্বত করা, মস্তি করা, এই সমস্ত চুরি করা, ডাকাতি করা, হারামিগিরি করা, সমস্ত জিনা ব্যভিচার, সমস্ত খারাপ কাজ এই Nafse Ammara সিফাত। Nafse Ammara থেকে বেরোতে গেলে কি করতে হবে? Nafse Ammara থেকে বেরোতে গেলে শরীয়ত মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন পড়তে হবে। শরীয়ত সম্পূর্ণ পালন করলে পরেই এই Nafse Ammara থেকে বেরিয়ে নফসে লওয়ামায় চলে যাবে। নফসে লওয়ামারও কিছু সিফাত আছে, নফসে Lawwama সিফাত আছে, কিন্তু নফসে Lawwama শরীয়ত মানে, নফসে Lawwama শরীয়ত মানে। নফসে Lawwama সিফাত আছে সবর করা, আফু করা, মাসওয়ারা করা, এহসান করা, এগুলো সব নফসে Lawwama স্বভাব। হামলা করা, ইন্তেকাম করা, ইন্তেজাম করা, মুদাফিয়াত করা, এগুলো হচ্ছে নফসে Lawwama স্বভাব। নফসে লওয়ামাতে শরীয়তে যখন কামেল হয়ে যায়, শরীয়ত সম্পূর্ণ পালন করে, ফের নফসে মুতমাইনায় চলে আসে। Nafse Mutmainnaয় কিন্তু মারিফাত হাসিল হতে থাকে। ভালো করে বুঝবেন, নফসে মুতমাইনায় মারিফাত হাসিল হতে থাকে, নফসে মুতমাইনায় মারিফাত হাসিল হতে থাকে। নফসে মুতমাইনায় কিন্তু আল্লাহর সাথে কথা হয়। কি করে আল্লাহর সাথে কথা হয়? লতিফায় শির, লতিফায় শির বুকের মধ্যখানে লতিফায় শির থেকে আল্লাহর সাথে কথা হয়। নফসে মুতমাইনায় যদি উন্নতি হয় তখন ফের নফসে মুলিমায় ফানাফির রাসূল, সিরাতে মুস্তাকিমের রাস্তায় চলতে হয়, হাঁটতে হয়। সিরাতে মুস্তাকিম বলতে গেলে কি? সিরাতে মুস্তাকিম বলতে গেলে আম্বিয়াদের রাস্তা। এখানে একটু রাস্তাটা কঠিন, আম্বিয়াদের রাস্তা। প্রথম কি, এখানে ফানাফির রাসূল শুরু হয়ে যায়। এখানে প্রথম আদম আলাইহিস সালাম ফানায়ে রসুল শুরু হয়ে যায়। এখানে আদম আলাইহিস সালাম, ফের ইয়া আলাইহিস সালাম, ফের ইব্রাহিম আলাইহিস সালাম, ফের ঈসা আলাইহিস সালাম, ফের ইউসুফ আলাইহিস সালাম, ফের হযরত মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ফের ওয়াহিদাতুল ওজুদ, ফের এখান থেকে আপনার আহাদিয়াত, আহাদিয়াত পুরো যেখানে শ্রেষ্ঠ মাকাম ইন্তেহা, ইন্তেহা, এর উপরে আর কোনো মাকাম নাই, ইন্তেহা লা মাকাম, ইন্তেহা। ভালো করে বুঝবেন, এখানে ওয়াহিদাতুল ওজুদ থেকে ফানাফিল্লাহ, ফানাফিল্লাহ মানে হচ্ছে আরেফুল ওজুদ। একটু আরেফদের ভাষা বোঝার চেষ্টা করুন। আরেফুল ওজুদ, লাহুত, লাহুত মানে যেখানে আল্লাহ জালওয়াগার, আর আহাদিয়াত, আহাদিয়াত মানে ইন্তেহা মানে শেষ, এর উপরে আর কোনো ইয়ে নেই, লা মাকাম, ইন্তেহা, এখানে হচ্ছে আল্লাহ। ভালো করে বুঝবেন, এইটা হচ্ছে আলমে নাসুত, এইটা হলদের কাছে এটাকে আলমে নাসুত বলে, মাদ্দে দুনিয়া। এখানে এখানে বজুদ কি পেহচান হওয়া, আলমে নাসুত, আলমে নাসুতকে কি বলা হয়? আলমে গায়েব, আলমে গায়েব, আলমে। আর এখানে হচ্ছে তোমার আলমে শাহাদাত। আর এখানে কি যে আমান্ত বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি, এখানে কুতুব ও মালাইকা ফেরেশতাদের পহচান করা হয়। এবং আলমে জবরুত, এটা হচ্ছে আলমে জবরুত, এটা আলমে জবরুদের মধ্যে হিস্সায় আসছে। এটা আলমে জবরুত আর এটা আলমে মালাকুত, এটাকে আলমে মালাকুত বলা হয়, এটাকে আলমে জবরুত বলা হয়, এটাকে আলমে মালাকুত বলা হয়, আর এটাও আলমে মালাকুতের সাথে আসে, আর এটা আলমে নাসুত। কথা বোঝা যাচ্ছে? আর এখানে আরিফুল ওজুদ লাহুত, লাহুত আহাদিয়াত ইন্তেহা। যাই হোক, ওমা আলাইনা ইল্লাল বালাগ।